কিচেনের এই টুকিটাকি কাজগুলো আমাকে দেখা যায় প্রতি সপ্তাহে একবার করে করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই যে যে টাওয়ালগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, তো এগুলো দিয়ে কিন্তু আমি আমার কিচেনের কাজ করে থাকি। আর এই অরেঞ্জ কালারেরটা দিয়ে আমি ফার্নিচার পরিষ্কার করে থাকি। তো দেখা যায় কিচেনে কিন্তু বিভিন্ন কাজ আমাদেরকে করতে হয়। তো এই টাওয়ালগুলো দেখা যায় কি প্রতি সপ্তাহে একবার করে আমি ক্লিন করে ফেলি। দেখা যায় ওইরকমভাবে আপনাদের সাথে শেয়ার করি না। আসলে কাজ তো আর সংসারে কম করি না, করতে করতে এত কাজ করি যে আমার আপুদের কাছে আমি মনে হয় কাজের মানুষ হিসেবেই পরিচিত হয়ে গিয়েছি। তো যাই হোক, আমি এই যে টাওয়ালগুলো কি করেছিলাম একদম পানি ভালো করে ফুটিয়ে পাতিলার মধ্যে, তারপর একটু সার্ফ এক্সেলের গুঁড়া আর সামান্য একটু ভিনেগার দিয়ে দিয়েছিলাম। এরপর রুমালগুলো একদম ভালো করে সেদ্ধ করে আমি এই তো ধুয়ে নিচ্ছি। তো ভিনেগারটা দিলে দেখা যায় কি যে একটা তেল কাস্টে যে ভাব থাকে সেটা কিন্তু থাকে না, খুব সুন্দর ক্লিন হয়ে যায়। তো প্রত্যেকটা রুমাল আমি পরিষ্কার করে নিলাম। আর কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি পাশ থেকে রুমালগুলো ধুয়ে রান্নাঘরেই মেলে দিলাম। আসলে কিচেনের এই যে জানালাটা অনেক ময়লা হয়েছে, অনেক দিন ভাবছি যে ধুবো ধুবো, কিন্তু ওইরকম সময় সুযোগই হচ্ছে না। তো যাই হোক, সময় করে একদিন ধুয়ে নেব। আর আমি যেদিন বাজার করেছিলাম তো সেদিন রাত্রেবেলায় কিন্তু আমি আদা রসুনগুলো ছিলে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো তারপরের দিন যেহেতু বাসায় হুটহাট করে কারেন্ট চলে যায়, তো দেখা যায় কি ব্লেন্ডারটা চালু করব, এখানেও কিন্তু আমি একটু ভয়ে ভয়ে আছি যে যদি চালু করি ওই মুহূর্তে যদি কারেন্টটা চলে যায় তখন কি অবস্থা হবে। তবে দুপুরে রান্না করতে হবে, তো তার জন্য আর কি যেহেতু দেখলাম কারেন্ট আছে, তাড়াতাড়ি করে আগে আদা রসুনটা আর কি ব্লেন্ড করে নিচ্ছি। আর প্রথমে আমি আলুটা ব্লেন্ড করলাম কেন, আমার বড় মেয়ে আসলেও দেখা যায় ছাদে যে আমার একটা মেহেদি গাছ আছে ওখান থেকে মেহেদি পেরে এনে এটাতে ব্লেন্ড করেছিল। তো মেহেদির কেমন একটা স্মেল আসছিল, আর ওই অবস্থায় যদি আদা রসুনটা ব্লেন্ড করি তাহলে কিন্তু আদা রসুন থেকে ওই রকম একটা মেহেদির স্মেল আসবে। তো তাই আমি একটা আলু কুচি কুচি করে কেটে তারপর আর কি একটু ব্লেন্ড করে গন্ধটা দূর করে নিলাম। আর এখানে আমি আদা রসুনটা এখন এই তো ব্লেন্ড করে নিচ্ছি, একটু লবণ আর একটু ভিনেগার দিয়ে দিলাম।
তো এই তো আমি খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিলাম। আর আদা রসুন যদি ছিলে ডিপ ফ্রিজে রেখে পরে যদি দেখা যায় ব্লেন্ড করা যায়, তাহলে এটা কিন্তু খুব সুন্দর একদম মিহি একটা পেস্ট হয়। তো যাই হোক, আমি অল্প পরিমাণে আদা এনেছিলাম, তো এগুলো আর রাখিনি। এত দামের জিনিস ফ্রিজে রেখে দিলে দেখা যায় কি আস্ত আদাগুলো একদম নষ্ট হয়ে যায়। তো প্রচুর জিনিসের কিন্তু দাম বেড়ে গিয়েছে প্রতিটা জিনিসেরই। তাই আর কি যা এনেছি সাথে সাথে সব কিছু কুটে এগুলো এখন আমি এক এক করে এই তো ব্লেন্ড করে নিচ্ছি। তো একটা আমি ডিপ ফ্রিজে রাখবো, আর একটা বয়াম আর কি আমি নর্মাল ফ্রিজে রাখবো। তো একটা খাওয়া শেষ হলে তারপর আর কি আরেকটা নামিয়ে নিব। তো আমার প্রিয় আপুদের সাথে আজকে আমি শেয়ার করব যে Mr DIY থেকে আমি কি কিনেছিলাম। আর কিচেনের এই যে টুকিটাকি কাজগুলো সেরে তারপর কিন্তু আমি দুপুরে রান্নাটা চাপিয়ে দিব। তো দেখেন কিচেনে কাজ করতে গেলে কত কাজ যে হয়। তো যাই হোক, এ পাশ থেকে আবারও সব কিছু পরিষ্কার করে কিচেনে তারপর আমি কিন্তু কাপড় ওয়াশ করতে দিয়েছিলাম। তো আমি যে ওয়াশিং মেশিনের নিচের যে আরেকদিন দেখালাম যে পায়াগুলো এনেছিলাম, তো ওটা দেবার পর কিন্তু এখন হায়ে দিয়ে ওয়াশিং মেশিন চালালে সেটা কিন্তু আর এখন সমস্যা হয় না, ওয়াশিং মেশিনটা তেমন একটা কাঁপাকাঁপিও করে না। তো যাই হোক, এই তো আমি DIY থেকে কি কি এনেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা মেরুন কালারের একটা আর কি ম্যাট এনেছি। তো আমার ইচ্ছে হচ্ছিল যে আমি 6টা ম্যাটই নিব, তো আপনাদের ভাইয়া একটাই আর কি কিনে দিল। তো দেখি এটা কোথায় ব্যবহার করা যায়। আর এই পাতা শেপের এই ঝুড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ভাবলাম যে যখন আমি যেহেতু প্রতিদিন সকালে রুটি বানাই, তো এটা রুটি রাখার কাজে ব্যবহার করা যাবে। এই কালো ব্যাগটা এনেছে আমার শ্বশুরের জন্য। তো এই ব্যাগটা আর কি সে বাড়িতে দেখা যায় যখন নামাজ পড়তে যায় তখন আর কি তার টর্চ লাইটের দরকার হয় বা সাইকেলের চাবি, ওগুলো রাখার জন্য আর কি সে ব্যাগটা এনেছে। আর এখানে আমি এই যে একটা বক্স এনেছি, এই বক্সটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। তবে আমি এনেছি মূলত তো আমার ড্রেসিং টেবিলের কাজে আমি এই বক্সটা আর কি ব্যবহার করব। তো যাই হোক, এই তো একটা বক্স নিয়ে আসলাম। আর এটা এনেছিলাম আমার কিচেনের জন্য। তো দেখা যায় থালা বাসন ধোয়ার পর যে আর কি মাজনিগুলো হয়, তো ওগুলো না দেখা যায় এমনিতে সাবানের মধ্যে রেখে দিলে কিন্তু পানিটা সাবান বেশি ভিজে যায়। তো ওই মাজনিগুলো রাখার জন্য এটা এনেছি। আর এখানে আরেকটা বক্স এনেছি ছোট। আর এখানে আরেকটা নিয়ে এসেছি, এটা আমার মেয়ের আর কি কসমেটিক্স রাখার জন্য। তো এটা কিন্তু বিভিন্নভাবেই ব্যবহার করা যায়। তো আমি পাশেও ডিজাইন ছিল এরকম, তো আমি আর কি ওই ডিজাইনটা না নিয়ে একদম প্লেনটাই নিয়েছি, কারণ প্লেন জিনিস পরিষ্কার করতে কিন্তু খুবই সুবিধা। আর এখানে ছোট্ট একটা কিউট একটা বাটি দেখতে পাচ্ছেন, এটা এনেছি আমাদের ইনামনির জন্য। তো ইনায়া যেহেতু এখন 6 মাস প্রায় পড়ে গিয়েছে, এখন কিন্তু বাড়তি খাবার খাবে, তাই ওর জন্য আর কি এই বাটিটা এনেছি। আর এই যে এটা নিয়ে এসেছি আমার টিভি পরিষ্কার করার জন্য। তো এটা দিয়ে টিভি, তারপর মোবাইল, ল্যাপটপ এগুলো আর কি খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। তো এটা যেহেতু একটা চায়না প্রোডাক্ট, আর আমার টিভিটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এরকম কি আনা যায় যেটা দিয়ে আমি টিভিটা পরিষ্কার করতে পারবো। তো যাই হোক, অবশেষে DIY-তে পেয়ে গেলাম, তো ভালোই লাগলো আমার। তো আমি কিনে নিয়ে আসলাম। এটা পরবর্তীতে আমি ব্যবহার করে দেখব যে আসলে টিভি কতটুকু কি পরিষ্কার হয় বা মোবাইল। তো আমি এখানে যে বক্সটা এনেছিলাম এটাতে কিন্তু যে বললাম না বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তো এই বক্সটার মধ্যে আমার ড্রেসিং টেবিলে রাখা এই যে কি বলে এখানে লোশন, তারপরে পাউডার, তারপরে এখানে মেয়ের কি তেল, তো যা যা আছে এই ড্রেসিং টেবিলের উপরে এই আর কি কাজটার উপরে তো এলোমেলো অবস্থায় থাকে। আর এগুলো যখন আমি পরিষ্কার করতে যাই তখন দেখা যায় কি একটা একটা করে দৈনিক আমাকে সব কিছু সরিয়ে তারপর আর কি এই গ্লাসটা আমাকে পরিষ্কার করতে হয়। তো যেহেতু এরকম সুন্দর একটা বক্স পেয়ে গিয়েছি তাই আর কি এটা আমি নিয়ে আসলাম। আর এখন আমি সেই আদিম যুগের মানুষে রয়ে গিয়েছি, আসলে আমি আমার ফেসে তেমন কোনো কিছু ব্যবহার করতে পারি না। একটা টিপবো স্নো এনেছি সে কোরবানি ঈদের আগে, এখন এটা ভরাই রয়ে গিয়েছে। দেখা যায় কি কোনো কিছু আমার মুখে যদি আমি ব্যবহার করি তাহলে প্রচণ্ড মুখ চুলকায়। আসলে আমি ওইরকমভাবে মুখে কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করতে পারি না বা করিও না, একদম সাদামাটা মানুষ আমি একজন। তো আমার যারা ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখেন তারা তো এতদিনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আর এদিকে এই যে মাটির যেটা দেখতে পাচ্ছেন এখানে দেখা যায় কি আমার চুলের কাঁটা বা মেয়ের ক্লিপ এগুলো রাখা হয়। এটা একটু নষ্ট হয়ে গিয়েছে, চেঞ্জ করতে হবে। তো ড্রেসিং টেবিলটা খুব সুন্দর করে কিন্তু আমি অর্গানাইজ করে নিলাম। এখন আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারাই বলবেন। আর কিচেনে এটা কোথায় ঝুলাবো একবার ভেবেছিলাম যে একটা হুক কিনে নিয়ে আসি, আবার ভাবলাম যে না, হুক না নিয়ে এসে ওই যে সাদা র্যাকের ভিতরে যে আর কি ছিদ্রগুলো আছে তো আমি ওইটাতে লাগিয়ে দেখছিলাম যে কি আমার কাজ করতে সুবিধা হবে কি না। তো পরবর্তীতে দেখলাম যে না, ওই হুকে বসিয়ে আমার সুন্দর এটা আমি ঝুলিয়ে নিতে পেরেছি। তো ভালোই লাগলো, আসলে 10টা টাকা নষ্ট হলো না। তো এ পাশ থেকে আমি সব কিছু গুছিয়ে তারপরে আমি চলে আসছি রান্না করতে। তো এই তো আমি এখন করলা দিয়ে আলুটা ভাজি করে নেব। তো আজকে করলা আর আলু ভাজি করব। আর এই ভাজিটা কিন্তু আমার হাজব্যান্ড এবং আমি খুবই পছন্দ করি, দেখা যায় আমার মেয়েরাও পছন্দ করে। একদম এটাকে আমি ভাজা ভাজা করে ফেলি আর কি, একটু পোড়া পোড়া করে ফেলি। এটা খেতে কিন্তু তখন দারুণ মজা লাগে, ওইরকম তিতা লাগে না। আর এই চুলাতে আমি কচুরমুখী দিয়ে মাছ রান্না করব। তো সয়াবিন তেল যেহেতু ঢালা হয়নি, আমি সয়াবিন তেলের জারটা ধুয়ে দিয়েছি, তো ওটা আর কি তাই তেল আর কি উঠিয়ে নিতে পারিনি। তো যতটুকু তেল ছিল আগে সেটা অল্প পরিমাণে দিয়ে এরপর আবার সামান্য পরিমাণে একটু সরিষার তেল আর কি দিয়ে দিলাম। দিয়ে এখানে সব রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে কচুরমুখিটা কিন্তু আগে আমি একটু হালকা হলুদ দিয়ে আর কি একটু ভাপ দিয়ে পরে ঠান্ডা পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন মশলার সাথে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আর কি আমি মাছটা দিয়ে দিব। আমাদের এখানে কিন্তু গ্যাসের সমস্যা প্রচুর, তো দেখতে পাচ্ছেন এখন আবার আমি সিলিন্ডারে বসিয়ে দিয়েছি, কারণ ওই চুলাতে রান্না করে খেতে খেতে আজকে আমার একদম বিকালটাই গড়িয়ে যাবে। দুপুরের দিকে রান্না বসিয়েছি, এত জাল কম, তো দেখা যায় ওই জালে রান্না করার মতো ধৈর্য আমার নেই। তো ইদানিং যেমন কারেন্টের সমস্যা দেখতে পাচ্ছি, তেমন গ্যাসের সমস্যা দেখতে পাচ্ছি। আসলে এভাবে কতদিন চলতে হবে নিজেই বুঝে উঠতে পারছি না। তো এখানে আমার তরকারিটা বলক চলে এসেছে, সব মাছ দিয়ে ঢেকে দিলাম। আর নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া আর একটু দিয়ে আর কি নামিয়ে নেব। আর এই যে ভাজিটা, এটা কিন্তু যে আঁচ আছে ওই আঁচে আমি রান্না করে নিয়েছি। তো আমার কিন্তু সকল রান্না বান্না শেষ। আর যে কোনো তরকারিতে কিন্তু বেশি জালে রান্না না করলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো রান্নাবান্না শেষ করে অফ ক্যামেরাতে আমি গোসলটা করে নিয়েছি। আর এখন ভাত খেতে বসেছি, তবে আমি পান্তা ভাত খাচ্ছি। আসলে গরম ভাতও কিন্তু রান্না করেছি, ওটা মেয়েরা খাবে। কিছু পান্তা ভাত ছিল, ভাবলাম যে ভাতটা এভাবে রেখে দিলে হয়তো বা ফেলে দিতে হবে, দরকার কি, তার চাইতে আমি করলা ভাজি দিয়ে খেয়ে ফেলি। তো পান্তা ভাত কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর পান্তা ভাত খেলে কিন্তু শরীরটাও অনেক ঠান্ডা থাকে। তো যাই হোক, খেতে খেতে আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।